তায়েফের ময়দানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। তায়েফের জমিনে আমার নবীকে যেখানে মারা হলো, নিজের চোখে দেখলাম ঘাসগুলো এখনো তাজা হয় না, কারণ যেই জায়গা আমার নবীর রক্ত পড়েছে ওই জায়গাটা মুসলমান গজবের জায়গা বানায় রাখছো, ওটা ভয়ঙ্কর জায়গা। কারণ আমার নবীর রক্ত ঝরানো পৃথিবীর কোন সভ্য জাতির কাজ হতে পারে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী মারতে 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 আধা কিলোমিটার পর্যন্ত পাথর মেরেছে, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। মুহাম্মদের গায়ে পাথরগুলো মারতে আরম্ভ কর। নবীজির পালক ছেলে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে ছিলেন। যায়েদ ইবনে হারিসা কয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই দিন সফরে আমি ছিলাম। আমার নবীর চেহারাটা আমার নবীর ঘাড়ের মধ্যে থেকে চামড়াগুলো ফেটে এক একটা টুকরাগুলো আমার নবীর চামড়ার মধ্যে ঢুকে গিয়েছে। আমি আঙ্গুলটা দিয়ে আস্তে আস্তে করে এক একটা পাথরের টুকরাগুলো বের করি, আর আমার নবীর শরীর থেকে রক্তগুলো টপ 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 করে জমিনের মধ্যে পড়ে। রাহমাতুল লিল আলামিন সামনের দিকে আর আগাইতে পারেন না। আমার নবীর একটা জায়গাও এখনো তায়েফের মধ্যে চিহ্নিত করা আছে, ওই জায়গাটা আমার নবীর রক্ত জমাট বাঁধা অবস্থায় পড়েছিল। মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখেছে। রাহমাতুল লিল আলামিন প্রচন্ড রক্তক্ষরণ হওয়ার কারণে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহু আকবার। ওখানের একজন রাখাল, নাম তার আকদাস, আমার নবীর অসুস্থ অবস্থা দেখা ধরে নিয়ে তার বাড়িতে নিয়ে আসছেন। এখনো সেই মানুষটার বাড়ি মসজিদ হিসাবে করা আছে। পাশেই তার আঙ্গুরের বাগান ছিল। আঙ্গুরের বাগান থেকে একটু আঙ্গুর এনে রাহমাতুল লিল আলামিনের হাতে দিয়েছে। আমার নবী আঙ্গুরটা মুখে দিতে গিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আকদাস বললেন, কি ব্যাপার মুহাম্মদ, এই নামটা তুমি কোত্থেকে জানলা? আল্লাহর নামে খাইতে হয়, কেমনে তুমি পাইলা? রাসূল আরবি কয়, এটা আমার মালিক আমারে শিখাইছে। আকদাস কয়, এই নামটা আমার কাছে বড় পরিচিত লাগে, আমার কাছে মনে হয় পয়গম্বর ঈসার জবান থেকে এই নামটা আমি শুনেছি। বলে, হ্যাঁ ঈসার চেনো, ঈসা তো আমার ভাই, ঈসা তো পয়গম্বর, আমিও আরেকজন পয়গম্বর, মুসা এমন পয়গম্বর, আমিও আরেকজন পয়গম্বর। আকদাস হাত বাড়িয়ে দিয়েছে মুহাম্মদ, তাইলে তুমি আল্লাহর পয়গম্বর, আর দেরি করা যাবে না, হাতটা বাড়ায় দিলাম, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তায়েফের জমিনে আমার নবী প্রচন্ড রক্তাক্ত হয়েছেন। ওই জায়গাটা এখনো চিহ্নিত করা আছে, দেখলে মনে হয় যেন আমার নবীর রক্তগুলো এখনো রক্ত মাখা। হ্যাঁ মুসলমান, রাহমাতুল লিল আলামিন তারপরে তায়েফবাসীকে বদদোয়া করেন নাই।
জিবরিল আমিন এসে আমার নবীর কানের কাছে মুখ লাগিয়ে দিয়ে ডাক দিলেন, পয়গম্বর যদি আপনি বলেন তাইলে তায়েফবাসীকে দুই পাহাড়ের চাপ দিয়ে ধ্বংস করে দেব, শেষ করে দেব। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন আর বলেন, জিবরাইল সাবধান, যদি এদেরকে মারো আমি নবী কার কাছে দাওয়াত নিয়ে আসবো বলো, কার কাছে দাওয়াত নিয়ে আসবো? যদিও এরা ঈমান আনে নাই, এমন একটা সময় আসবে যেই দিন এদের পরবর্তী লোকজনগুলো আমাকে নবী বলে মেনে নেবে, পরবর্তী জেনারেশন নবী বলে মেনে নেবে। এর মুসলমান রাহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন। আমার নবী এত কষ্ট করেছেন কেন? রব্বে করিমের সাথে সাক্ষাৎ করবেন এই জন্যই তো করেছে। আমার আল্লাহকে আমার নবী এত বেশি ভালোবাসতেন, রাসূল আরবি বডিগার্ড নিয়ে চলতেন দিনের প্রথম পর্যায়ে। আমার আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, পয়গম্বর আপনার বডিগার্ড লাগবে না, আপনার বডি হেফাজতের জন্য আমি আল্লাহ দায়িত্ব নিয়ে নিলাম। রাহমাতুল লিল আলামিন কয় না, আমার আল্লাহ আমার বডি হেফাজত করবে, কারো দায়িত্ব নেওয়া লাগবে না। এই জন্যই তো নবীজির বডিগার্ড গোলাম হিসাবে আম্মাজান খাদিজা ইবনে হারিসাকে এনে আমার নবীর সামনে দিয়েছে। রাহমাতুল লিল আলামিন কয়, আমার কোনো বডিগার্ড লাগবে না, যায়েদ তোমারে আজাদ করে দিলাম। যায়েদ কান্না শুরু করে দিয়েছে, পয়গম্বর আপনি আমারে আজাদ করে দিলেন কেন? রাসূল আরবি কয়, আমার সাথে আমার কোনো গোলাম লাগবে না। যায়েদ ইবনে হারিসা কান্না করে, মক্কা আমার বাবা নাই, আমার মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি কার কাছে যাব? রাহমাতুল লিল আলামিন যায়েদ ইবনে হারিসার কান্না থেকে হাত বাড়িয়ে দিয়েছে, রে যায়েদ, আমারও তো সন্তান নাই, আল্লাহ তাআলা চারজন সন্তান দিয়েছেন, চারজন সন্তানকে আমার জীবদ্দশায় জমিন থেকে নিয়ে নিয়েছে, আমার বুকটা বড় খালি, তুমি আমার গোলাম নয়, যদি চাও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সন্তান হয়ে মক্কায় থাকতে পারো। হযরত যায়েদ একটা দৌড় দিয়ে আমার নবীর বুকের সাথে মাথা ঠেকায় দিছে। পয়গম্বর আপনার মতো যদি দামি বাবা পাওয়া যায় তাইলে দুনিয়ার কোনো কিচ্ছু লাগবে না। আমার বাবা কই কোনোদিন খুঁজতে যাব না, মা কই কোনোদিন খুঁজতেও যাব না, কারণ আপনার মতো বাবা পাইছি। আল্লাহু আকবার। নবীর মতো বাবা পাইলে দুনিয়ার কাউরে লাগে নাকি আবার? আমার নবীর সাথে থাকতে আনন্দ করেছে। রাহমাতুল লিল আলামিন হিজরত করে মদিনায় যাওয়ার পরে যায়েদ ইবনে হারিসাও হিজরত করে মদিনায় চলে গেল। মদিনায় যাওয়ার পরে যায়েদের বাবা আর মা খবর পেয়েছে আমাদের সন্তান নাকি মুহাম্মদের কাছে আছে। যায়েদের বাবা মা দুইজন গিয়া আমার নবীর কাছে গিয়ে ডাক দেয়, পয়গম্বর, আমাদের সন্তানটাকে আমাদের কাছে ফেরত দিয়ে দাও। রাসূল আরবের চোখ দিয়ে পানিগুলো পড়ে। আমার নবী যায়েদের দিকে তাকায় বলে, শোনো যায়েদের বাবা আর মা, যদি চাও তোমরা নিয়ে যাও, নিষেধ করব না, নিষেধ করব না, কিন্তু আমার যায়েদের আগে জিজ্ঞাসা করো, যদি যায়েদ যাইতে চায় নিয়ে যাইবা, কোনো বাধা দেব না, কিন্তু যায়েদ যদি যাইতে না চায় আমার বুকটারে খালি করে যায়েদরে আমার কাছ থেকে নিও না। বাবার মা দুইজন চলে গিয়েছে যায়েদ ইবনে হারেসার কাছে। রে যায়েদ, মদিনায় তুই যে বিছানায় ঘুমাও, তোর শরীরের মধ্যে দেখেছি খেজুর গাছের পাতা দিয়া চাটাই বিছানো, চাটাই বানানো, সেই চাটাইয়ের মধ্যে ঘুমাও, শরীরের মধ্যে দাগ পড়ে গিয়েছে, তোর এখানে বড় কষ্ট হয়, দামি খাবার পাও না, তেমন কোনো খাবার তুমি এখানে পাও না, আমাদের সাথে যদি চলো সুন্দর নরম বিছানার ব্যবস্থা করে দেব, দামি খাবারের ব্যবস্থা করে দেব, সম্পদের মালিক বানিয়ে দেব, ঘোড়ার পালের মালিক বানিয়ে দেব, উটের পালের মালিক বানিয়ে দেব, ছাগলের পালের মালিক বানিয়ে দেব, আহারে দুম্বার পালের মালিক বানিয়ে দেব। যায়েদ ইবনে হারেসা বাবার মায়ের অফারগুলো শুনে চোখের পানিগুলো ছেড়ে কান্না করে, বাবার হাতটা ধরে ডাক দেয়, আব্বু গো, আমারে বলো, হয়তো আমার নরম বিছানার ব্যবস্থা করে দিবা, আমার সম্পদের ব্যবস্থা করে দিবা, টাকা পয়সার ব্যবস্থা করে দিবা, ঘোড়ার পাল উটের পালের মালিক বানিয়ে দিবা, কিন্তু বলো সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাওয়া যাবে নি? যেখানে আমার নবী নাই, আমি যায়েদের দুনিয়া দিলেও সেখানে যাব না। আমি যায়েদ আমার নবীর পাগল, আমার নবী যেখানে নাই সেখানে আমি যাব না, সেখানে আমি যাব না। আরে দুনিয়ার মুসলমান, এই জন্য ভালো করে বলি, ভালো করে বলি, কান খোলা রেখে শুনে রাখো, আমার নবীর আদর্শে নিজের জীবনটাকে সুন্দর করে সাজাও, আবার নবীর আদর্শে নিজের জীবনটাকে ভালো করে সাজাও, নবীর আদর্শে আদর্শওয়ালা হও। আমার নবীর আদর্শের জন্য যদি রক্ত দেওয়ার দরকার হয় তৈয়ার হও, জীবন দেওয়ার দরকার হয় তো তৈয়ার হও। কারণ সাহাবায়ে কেরাম নবীর দ্বীন বাঁচানোর জন্য আবার নবীর ডাকে এমন করে সাড়া দিয়েছেন, যখন রক্ত দেওয়ার প্রয়োজন তো রক্ত দিয়েছেন, সম্পদ দেওয়ার প্রয়োজন তো সম্পদ দিয়েছেন, এমনকি জীবন দেওয়ার প্রয়োজন তো জীবন দিয়েছে। কোথায় সন্তান কোথায় বিবি খবর নাই, সব ফেলে রেখে দৌড়াইতে আরম্ভ করেছেন আমার নবীর সাথে। যুদ্ধের ময়দানে আমার নবী ডাক দিলেন, কে কে যুদ্ধের ময়দানে যাইবা, সব কাতার করে দাঁড়িয়ে যাও। হযরত উকবা রাদিয়াল্লাহু আনহু কাতার দিয়ে দাঁড়িয়ে গেলেন। হযরত উকবার ছোট্ট একটা বাচ্চা, নাম তার বশীর।
এই ছোট্ট বাচ্চাকে কারো কাছে রেখেও যায় নাই, কারো কাছে দায়িত্ব দিয়ে যায় নাই। ছোট্ট বাচ্চাকে রেখে রাহমাতুল লিল আলামিনের সাথে চলে গেলেন। এই ছোট্ট বাচ্চা বশিরের বাড়িতে কেউ নাই, বাবা ছাড়া দুনিয়ার মধ্যে কেউ নাই, মা নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। সারাদিন খেলাধুলা করে বিকালবেলা মদিনার মধ্যে এসছে। লোকজনদেরকে জিজ্ঞাসা করে, আমার আব্বু কই? লোকজন উত্তর দেয়, তোমার বাবা যুদ্ধের ময়দানে পয়গম্বরে আরবের সাথে চলে গিয়েছে। বশির কান্না করে আর মদিনার গলির মধ্যে খুঁজে, আমার আব্বু আমাকে কেমনে একা রেখে চলে গেল, আমার ঘরে মা নাই, কার সাথে আমি একটু ঘুমাবো, কে আমারে খাওয়ায় দিবে, কে আমাকে পড়ায় দিবে? মামা চাচা আত্মীয় স্বজন খালা বলতে দুনিয়ায় কেউ নাই। কিন্তু দৌড়া বাচ্চাটা মসজিদে নববীর মধ্যে চলে আসছে। মসজিদে নববীর বারান্দায় পড়ে পড়ে ঘুমায়। মানুষ খানা দিলে খায়, না দিলে না খায়। মাঝে মাঝে মদিনার গলির মধ্যে তাকায় থাকে, কোন দিক থেকে মদিনায় আসার পর ওই দিক থেকে কবে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসবে, আমার বাবা কবে ফিরে আসবে? না না, যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম আসে না, বাবাও ফিরে আর আসে না। হঠাৎ করে একদিন তাকায় দেখে রহমাতুল লিল আলামিন আসতেছে, সাহাবায়ে কেরাম আসতেছে। বশির দৌড়ায় কাফেলার মধ্যে ঢুকে গিয়ে মাথা উঁচু করে করে প্রত্যেকজন সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকায়, তাকিয়ে দেখে পরিচিত সব সাহাবীদেরকেই দেখা যায়, নিজের বাবারে খুঁজে পাওয়া যায় না। আবার নবীর দিকে তাকায় প্রশ্ন করবে, প্রশ্ন করতেও সুযোগ পায় না। সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে এসে বসে পড়েছেন। আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা বশির আমার নবী মেম্বারের মধ্যে বসা, সাহাবায়ে কেরামদেরকে সরায়া সরায়া নবীজির সামনে হাজির হয়ে ডাক দেয়, পয়গম্বর, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আব্বু কখন আসবে? আমার আব্বু তো এখনো পর্যন্ত মদিনায় আসে নাই। ছোট্ট বাচ্চার প্রশ্ন শুনে রাহমাতুল লিল আলামিনের চোখ দিয়ে অজান্তে গাল বেয়ে বেয়ে পানিগুলো টপ টপ করে পড়তে আরম্ভ করেছে। কারণ এই বাচ্চাটার বাবা শহীদ। আমার নবী ছোট্ট বাচ্চাটারে কেমনে জবাব দিবে? লজ্জায় আমার নবী চেহারাটা ডান দিকে ঘুরে ফেলাইছে। বাচ্চাটা ডান দিকে গিয়ে ডাক দেয়, পয়গম্বর, আমার আব্বু কই? রাহমাতুল লিল আলামিন লজ্জায় চেহারাটা বাম দিকে ঘুরে ফেলাইছে। বাচ্চাটা আবার বাম দিকে আসছেন, পয়গম্বর, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল। সবাই তো আসছে মদিনায়, সব চাচাদেরকে দেখে আমার আব্বুরে খুঁজে পাই না। নবী আমার চোখের পানিগুলো ছেড়ে কান্না করতেছে। বাচ্চার প্রশ্নের উত্তর দিতে না পেরে আমার নবী লজ্জায় মাথাটা নিচের দিকে দিয়ে ফেললেন। আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছে। বাচ্চাটা তাকায় দেখে বারবার করে আমার নবীর প্রশ্ন করে কোনো জবাব দেয় না। হঠাৎ করে বাচ্চা বশির আমার নবীর পাও দুইটা জড়ায় ধরে চিৎকার করে কাঁদতে আরম্ভ করেছে, নবী আমার, আমার আব্বু কই? সব চলে আসলো যুদ্ধের ময়দান ছেড়ে, আমার আব্বু তো এখনো পর্যন্ত আসলো না। আমার নবী কান্না করে হাত ডাক দেয়, রে বসি, কেমনে তোরে বোঝাবো জানি না, তোর আব্বু দুনিয়ায় না, শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। বাচ্চাটা চোখের পানি ছেড়ে চিল্লার কাঁদে, নবী আমার, এটা কেমন বাবা, আমার আব্বু আমার একটু বলেও যায় নাই, কারো কাছে দায়িত্ব দিয়ে যায় নাই, আমার ঘরে মা নাই, আত্মীয় স্বজন বলতে দুনিয়ায় কেউ নাই, কার কাছে আমি থাকবো, কে আমার একটু খাওয়ায় দিবে? আমি একা খাইতে পারি না, আমার আব্বু আমারে খাওয়াইয়া দিত। আমি একা গোসল করতে পারি না, আমার আব্বু আমারে গোসল করাইয়া দিত। আমি একা কাপড় পরতে পারি না, আমার আব্বু আমারে কাপড় চোপড় পরাইয়া দিত। হুজুর তাকায় দেখে এই যে পশ্চিম আকাশে সূর্য ডুবে যায়, সূর্য ডুবে গেলেই আমি আব্বুর হাত ধরে ধরে আপনার দরবারে আসতাম, আব্বুর কাছ থেকে সুন্দর করে আব্বুর পাশে দাঁড়ায় আপনার ইমামতিতে নামাজ আদায় করতাম। নামাজ শেষ হয়ে বাসায় গেলে আমি আব্বুর কোলের মধ্যে মাথা রেখে ঘুমাইতাম। আজকে আমার আব্বু নাই, আমি কার কোলে মাথা রেখে ঘুমাইব? আমার নবীও চোখের পানিগুলো ছেড়ে কাঁদে, এই বাচ্চাটা বসে চোখের পানিগুলো ছেড়ে কান্না করে, কারণ আমার নবীরও তো মা নাই, আমার নবীও তেমন ছোটবেলায় মা হারাইছে। আমার নবীর যখন মাত্র 6 বছর বয়স, নবীজি মা হারাইছেন রে যুবক। জন্মের আগে বাবা হারাইছেন, 8 বছর বয়সে নবীজি দাদা হারাইছে। দাদার লাশের পাশে বসে ঘুরে আর চাচাদের আস্তে করে জামাগুলো ধরে ধরে টানে। বড় চাচার দিকে তাকায় বলে, চাচা গো, আজকে আমার বাবা নাই, মা নাই, আজকে আমার দাদু নাই, আমি কার কাছে থাকবো? চাচা আবু তালেব রহমাতুল্লিল আলামিনকে কোলের মধ্যে নিয়ে চুমা দেয় আর বলে, মুহাম্মদ, মক্কায় তোমারে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আবু তালেব ওয়াদা দিলাম। এ দুনিয়ার যুবক, একজন ছোট্ট মানুষ অল্প বয়সে বাচ্চা হারাইলে, মা হারাইলে কতটা কষ্ট লাগে, আমারে দেখলে না দেখলে বোঝা যায় না। আমার ঘরেও মা নাই, আমি বুঝি। আজকের এই ভরা মজলিসের মধ্যে কার কার মা নাই হিসাব করে দেখো। ওই মানুষগুলোর কষ্ট আর দুঃখ দুনিয়ায় অন্য কোনো মানুষ বুঝে না। গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম বাংলাদেশের একজন, কোন এলাকার জানি না, ট্রাক অ্যাক্সিডেন্ট করে বাবা মারা গিয়েছে। ছোট্ট বাচ্চা মেয়েটা দৌড়ায় বাবার সামনে এসা বাবারে বারবার করে ডাকে, আব্বু তুমি কেন ঘুমাও? আমি না তোমার মেয়ে, তোমারে ডাকি।
ওরে ডাক দিলে তুমি ঘুম থেকে উঠতা, কি হয়েছে তোমার, ঘুম থেকে ওঠো না কেন? বাচ্চা তো জমিনে নাই, বাবা জমিনে নাই, বাচ্চাটার জবাব কেমনে বাবা দিবে? আরে কলেজার টুকরা যুবক, আজকের এই মজলিসটার মধ্যে যার ঘরে মা নাই, যার ঘরে বাবা নাই, ওই মানুষটার চেহারার দিকে তাকায় দেখো, তাদের চোখ দুইটা ভিজে গেছে, চোখের কোটায় পানি জমে গেছে, চক্ষু দুইটা লাল। যুবক ভাই, হয়তো তুমি বাবার কথা বোঝো না, মায়ের কথা বোঝো না, ঘরে তোমার মা আছে, সুন্দরী আর রমণী রূপসী স্ত্রীকে নিয়ে ঢাকা শহরে থাকো, গাজীপুর শহরের মধ্যে দামি ফ্ল্যাট ভাড়া করে থাকো, ওদিকে মা গ্রামে কোরের ঘরে ঘুমায়, বাচ্চাটার কথা মা ভুলতে পারে না। আজকের এই মজলিসটার মধ্যে কার কার মা নাই বাজান, একটু হাতটা উঁচা করে দেখুন, আমার মালিকরে দেখা। কার কার মা নাই হাতটা উঁচা করে দেখা, কার কার বাবা নাই আপনারাও হাত উঁচা করে দেখা। হাতগুলো একটু তুলে রাখেন, হাতগুলো নামাইবেন না, হাতগুলো তুলে রাখবেন। আমার যুবকরা তাকায় তাকায় দেখবে এই মা হারা মানুষগুলো কেমনে কান্দে, বাবা হারা মানুষগুলো চোখের পানিগুলো ফালায় ফালায় কেমনে কান্দে। এ যুবক একটু তাকায় দেখ, এই মানুষগুলো চোখের পানি ছেড়ে হাত তুলে কান্না করে। তাকায় দেখ রে যুবক, স্টেজের ওলামায়ে কেরামদের দিকেও তাকায় দেখ, এদের চোখেও পানি, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে মা বাবা দুজন কেউ নাই রে যুবক। আজকে তোমার কাছে বাবা মা আপন না হতে পারে। হাতগুলো নামা, অনুরোধ করে বলে গেলাম, রাসূল আরবি কয় মা জান্নাতুকা ওয়া হুমা নারু, আব্বা আম্মাই তোমার জান্নাত, আব্বা আম্মাই তোমার জাহান্নাম। যার ঘরে বাবা আছে মা আছে, মনে রাখবা তোমার ঘরে জান্নাত আছে। আব্বা আম্মারে খুশি করো তো আমার মালিকও খুশি। অনুরোধ করে গেলাম রে যুবক, জীবনে কোনোদিন আব্বা আম্মার বিরোধিতা কইরো না। রাহমাতুল্লিল আলামিনও কান্না করে, ছোট্ট বাচ্চা বশিরও কান্না করে। হঠাৎ করে আমার নবী হাত দুইটা বাড়িয়ে দিয়েছে, হাত দুইটা বাড়িয়ে দিয়ে ডাক দেয়, বশির আয়, আমি নবীর কোলে আয়, আমি নবী তোর বাবারে জান্নাত থেকে ফিরে আইনা দিতে পারবো না, কিন্তু রে বশির, যতদিন আমি নবী জমিনের মধ্যে বেঁচে থাকবো, বাকি জিন্দেগির জন্য আমি তোর বাবা হয়ে গেলাম।
রে দুনিয়ার কলিজার টুকরা যুবক, আজকের গাজীপুর জেলার এত সুন্দর একটা জায়গায় বসে দ্বীনের আলোচনা শুরু এমনি এমনি হয় নাই, বড় কষ্ট আর মেহনতের মাধ্যমে হয়েছে রে বাবা। হিসাব মিলায় দেখো, আমার নবীর রক্ত দান দান মুবারক শাহাদাতের বিনিময়ে ইসলাম এ দেশের মধ্যে এসেছে। ও মুসলমান, ভালো করে হিসাব মিলায় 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 দেখো, আমার নবীর সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে ইসলাম কিন্তু এ দেশের মধ্যে এসেছে। উহুদের ময়দানের ইতিহাস কি জানো রে মুসলমান? রাহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে যুদ্ধ করে কাফেররা চারিদিক খুঁজে বেড়ায়, আমার নবী কই? নবীকে লক্ষ্য করে তীর মেরেছে। আমার নবীর মাথায় লোহার হেলমেট পরা ছিল, লোহার হেলমেটটা ভেঙে মাথার লোহার টুকরাটা মাথার লোহার মধ্যে ঢুকে গেছে, মাথার খুলির মধ্যে ঢুকে গেল। আমার নবী হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। পাথরের আঘাতের কারণে নবীজির দাঁত ভেঙে টুকরো হয়ে দুটো দাঁত জমিনের মধ্যে পড়ে যায়। আমার নবীর মুখ থেকে টাপ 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 করে রক্তগুলো জমিনের মধ্যে পড়ে। রাহমাতুল লিল আলামিন গুহার মধ্যে একটা পড়ে গিয়েছে। কাফেরগুলো এই সুযোগে চারিদিক ঘোষণা করে দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম পাগল, আমার নবী যেই জমিনে নাই, আমরাও সেই জমিনে বেঁচে থাকবো না। পুরো উহুদের ময়দানে সাহাবায়ে কেরাম পাগলের মতো করে দৌড়ায়, কোথায় আমার নবী? না কোথাও খুঁজে পায় না, রাহমাতুল লিল আলামিন কোথাও খুঁজে পায় না। এদিকে দুনিয়ার মুসলমান ওই যে হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সাথে বাসরের রাত কাটানোর জন্য আরামের দিন কাটাইতেছে। হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু আনহুর কানের মধ্যে আওয়াজ চলে গিয়েছে, কদ কুতিলা মুহাম্মদ, নবী জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। হযরত হানজালা স্ত্রীর ডাক দেয়, প্রাণের স্ত্রী আমার, আমার জুব্বাটা তাড়াতাড়ি দাও, যুদ্ধের ময়দানে যাব। স্ত্রী তাড়াতাড়ি করে জুব্বাটা এনে দিলে। হযরত হানজালা জুব্বাটা পরে যুদ্ধের ময়দানে দৌড়াইতে আরম্ভ করেছে। স্ত্রী পেছন দিক দিয়ে টান দিয়ে ধরলো, স্বামী আমার কই যাও, স্বামী আমার কই যাও? বলে আবার ছেড়ে দাও, শুনেছি নবী নাকি জমিনের মধ্যে না, যেই জমিনে নবী নাই সেই জমিনে আমার বাইচা থাইকেও কোনো লাভ নাই, আমিও যুদ্ধের ময়দানে যাব, আমিও শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যাব।
স্ত্রী আস্তে করে ঢুকছে, তোমার না গোসল ফরজ হয়েছে, একটু পানি এনে দেই, গোসল করে তারপরে যুদ্ধের ময়দানে যাও। হানজালা স্ত্রীর হাতটা সরায় দিয়া বলে, আমার যুদ্ধ পানি এনে দেওয়ার প্রয়োজন নয়, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হব, গোসল করতে গেলে সময় লেগে যাবে। যদি আমার গোসল করার প্রয়োজন হয়, আমার আল্লাহ গোসল করানোর ব্যবস্থা করবে। আরে দুনিয়ার মুসলমান সাহাবায়ে কেরাম ময়দানে ঘুরে, আমার নবী সব সাহাবায়ে কেরাম খুঁজে খুঁজে দেখে রাহমাতুল লিল আলামিন হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে আছে। সাহাবী দৌড়ে গিয়ে আমার নবীর কোলের মধ্যে চাপ দিয়ে দেখে আমার নবীর কপালের এইখান থেকে লোহার টুকরাটা ঢুকে গিয়েছে। নবীজির সাহাবী আস্তে করে লোহার টুকরার মধ্যে কামড় দিয়ে টান দিয়েছে, কিন্তু এত ভেতরে লোহার টুকরা ঢুকেছে, সামনের দাঁত দুটো ভেঙে টুকরো হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আবার পাশের আরো দুইটা দাঁত দিয়ে আবার জোরে টান দিল, আরো দুইটা দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল। অন্যান্য সাহাবীরা ধরে টানে, পাগলামি করিস না রে ভাই, আমরা নবীর চিকিৎসা করে ভালো বানা দেব, তুই এমন করে দাঁত দিয়ে যদি উঠাইতে চাস পারবি না, দাঁতগুলো ভেঙে যাবে। নবীর সাহাবী বলে, আমার ছেড়ে দাও, আমার মুখের মধ্যে দাঁত থাকবে আর নবীর মাথার খুলির মধ্যে লোহার টুকরা থাকবে, এটা হতে পারে না। সামনের দাঁত চারটা ভেঙে যাওয়ার পরে মারির দাঁত দিয়ে লোহার টুকরার মধ্যে কামড় দিয়ে টান দিয়েছে। টান দেওয়ার সাথে সাথে লোহার টুকরা যদিও বের হয়, কিন্তু সাহাবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আমার নবীর মাথার মধ্যে ব্যান্ডেজ করা হলো। রাহমাতুল্লিল আলামিন কোনোভাবে সুস্থ হয়ে ডাক দিলেন, সাহাবীরা তাড়াতাড়ি করে আমার শহীদদের লাশগুলো একত্রিত করো। সব শহীদদের লাশগুলো একত্রিত করা হলো। 68টা লাশ এসে সামনে রাখা হলো। আমার নবী কয়, না, এখন আরো দুইজন সাহাবীর লাশ আছে, কারণ আমি জানি গতকাল আমি স্বপ্ন দেখেছি 70 জন আমার 70টা উট কোরবানি করতেছি। আমার এখন বোঝা হয়েছে আমার আল্লাহ তাআলা হয়তো এই 70 উটের কোরবানির দেখাইয়া আমার আল্লাহ বুঝাইতে চাইছেন উহুদের ময়দানে 70 সাহাবী শহীদ হবে, আবার আরো দুইজন শহীদ আছে, তাড়াতাড়ি করে খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম কোথায় খুঁজবে পায় না। সাফা পাহাড়ের উল্টা সাইডে আরেকটা পাহাড় আছে, রোমা পাহাড়। এই পাহাড়ের উপরে উঠে সাহাবায়ে কেরাম তাকায় দেখে একজন মানুষের হাতের কবজিটা কাটা ফেলে রাখছে, পায়ের টুকরাটা আলাদা করে কেটে ফেলে রাখছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা করে কেটে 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 জমিনের মধ্যে ফেলে রাখছে।
আরে মুসলমান, মাথাটাকেও কাইটা আলাদা বানায় রাখছে, নাকটারেও কেটে আলাদা করে জমিনের মধ্যে ফেলে রেখেছে। কোন বদমাশ যেন পেটটা ফাইরা পেটের নাড়ি ভুড়ি গুলো বের কইরা কলিজাটা চাবায়া চাবায়া জমিনের মধ্যে ফালায় রাখছে। সাহাবায়ে কেরাম দেখে চিনেও যেন চিনে না। নবীর দিকে তাকায় ডেকে বললেন, পয়গম্বর আপনি একটু এইসব দেখেন, আপনি চিনেন কিনা? আমার নবী সাহাবীর চেহারার দিকে তাকায় বাচ্চাদের মতো কান্না করে আর বলে, সাহাবীরা তোরা চিনো না, এ আমার কলিজার টুকরা হামজার লাশ। আরে সাহাবী তাড়াতাড়ি কর। আমার নবী নিজের মাথার থেকে রুমালটা বিছাইয়া এক একটা করে টুকরা গুলো আস্তে আস্তে করে কমরের ওই রুমালের মধ্যে রাখলেন। আমার নবী গিরা লাগায় নিজে এই 68টা শহীদদের লাশের পাশে আরেকজন শহীদের লাশ রাখলেন। এর দুনিয়ার মুসলমান রহমাতুল্লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে কান্না করেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, সাহাবীরা আরো একজন সাহাবীর লাশ আছে, খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম খুঁজে কোথাও পায় না। হঠাৎ করেই দেখে ওদের এক প্রান্তর থেকে একজন মহিলা লাল কাপড় উড়াইতেছেন আর পয়গম্বরের বলে, পয়গম্বর, সব শহীদদেরকেই তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, কিন্তু আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিয়েন না, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গিয়েছে। নবী আমার ডেকে বলেন, কে তুমি? তোমারে চিনলাম না। বলে, পয়গম্বর আমারে আপনি চিনেন নাই, ওই যে গতকালকে যাকে মসজিদে নববীর মধ্যে খেজুর ছিটা বিয়ে পড়াইছিলেন, আমি ওই হানজালার স্ত্রী। আমার স্বামী আপনার খবর পেয়ে যুদ্ধের ময়দানে চলে আসছে। ওরে দুনিয়ার মুসলমান, রহমাতুল্লিল আলামিন আস্তে করে উপরের দিকে তাকাইলেন। জিবরিল আমিন কানের মধ্যে মুখ লাগায় ডাক দেয়, পয়গম্বর। উপরের দিকে তাকায় দেখে হানজালার গোসল করার জন্য ব্যস্ত হওয়া লাগবে না, আমার আল্লাহ জান্নাতি পানি দিয়া ফেরেশতার মাধ্যমে হানজালার গোসল করানোর ব্যবস্থা করেছে। এই যে গাজীপুরের যুবক, আমিও তোমারে বলে যাই, শোনো, মরণ তো লাগবেই, আজও কাল একদিন মরণ লাগবেই। দুই দিন আগে মরবো আর দুই একদিন পরে মরবো। তবে সাবধান করে বলে যাই, কার মরণ কেমন জানি হয় জানা নাই। কত মানুষের মরণ বাইতুল্লাহর চত্বরে হয়, কত মানুষের মরণ নবীর রওজা জিয়ারত করা অবস্থায় হয়, কত মানুষের মরণ আবার তাকায় তাকায় দেখো আমার নবীর রওজা জিয়ারত করা অবস্থায় হয়, আবার কত বদমাশ মদ পান করা অবস্থায় জমিন থেকে বিদায় হয়। তোমার আমার মরণ জানি কেমন হয় জানি না। আজকের ময়দান থেকে ওয়াদা করে বিদায় হও, যতদিন আল্লাহর এই জমিনে থাকবো আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না, আর মিথ্যা কথা বলবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না। আল্লাহর এই জমিনে যতদিন থাকবো দ্বীনের রাস্তায় চলবো, কোরআনের পথে চলবো, ইসলামের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখা, আওয়াজ দিয়ে চিল্লাইয়া ডাক দাও আল্লাহ, জবান খুলে আওয়াজ দিয়ে ডাক দাও আল্লাহ। ডানে আর বামে তাকিয়ে দেখো কার চোখে পানি, চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে আওয়াজ দিয়ে ডাক দাও আল্লাহ। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওই কবরেও যে জাহান্নামের আগুন, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। আওয়াজ দিয়া চিৎকার করে কান্নারত কণ্ঠে ডাক দাও আল্লাহ, জোরে বলো আল্লাহ, আরো জোরে আল্লাহ, জবান খুলে ডাক দাও আল্লাহ, আওয়াজ দিয়ে চিল্লা ডাক দাও আল্লাহ। ওগো দয়ার মালিক, আজকের এই ময়দান থেকে ওয়াদা করলাম আর শয়তানের রাস্তায় চলবো না, ইসলামের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আরো জোরে আওয়াজ দিয়ে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার ভাইয়েরা, মুসলমান বন্ধুরা, আমি আর আলোচনা লম্বা করছি না, তবে আপনারা ধৈর্য ধারণ করে বসবেন। এখনো আমার দুইজন প্রিয় ভাই আছেন, একজন আমার অত্যন্ত প্রিয় মানুষ হযরত মাওলানা নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে চলে আসবেন।